মোহনবাগান দল 3-0 জেতার পর কি বলছে প্রেস কনফারেন্সে মলিনা? কেরালা ব্লাস্টারের ইন্ডিয়ান কোচ পুরুষোত্তমান তিনি মোহনবাগান দলকে চ্যাম্পিয়ন বলছেন এবং তার পাশাপাশি ম্যাচের পর কি বলছে গোল স্কোরার জেমি ম্যাকলারেন, সমস্তটা কিন্তু আপনাদের জানাবো। তাই অনুরোধ করা হচ্ছে বন্ধুরা, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চায় নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ম্যাচের পর প্রেস কনফারেন্সে কি বলছে কেরালার ভারতীয় কোচ পুরুষোত্তমান। পুরুষোত্তমান তিনি কিন্তু বলছেন যে আমরা এই দিন দুর্দান্ত ফুটবল খেলেছিলাম, আমরা যেইভাবে বল রোটেট করেছি, যেইভাবে পাস দিয়েছি, সেকেন্ড বল জিতেছি, তা আমি আমার খেলা নিয়ে কিন্তু প্রচণ্ড খুশি। কিন্তু মোহনবাগান দল দেখিয়ে দিল যে তারা কেন চ্যাম্পিয়ন। তারা প্রথম হাফে একটা সুযোগ পেয়েই সেই সুযোগে গোল করেছে এবং তারপরে দ্বিতীয় গোলটা যেটা গোল করেছে সেটা তো অসাধারণ। অর্থাৎ মোহনবাগান দল কেন এতটা ভয়ঙ্কর সেটা কিন্তু তারা প্রমাণ করলো। আমরা এত ভালো ফুটবল খেলেও ম্যাচের কিন্তু ফলাফল 3-0, যেটা কখনোই কিন্তু যুক্তিযত নয়। তিনি পাশাপাশি বলছেন যে এই বছরও যেরকম ফুটবল খেলছে এবং বর্তমান পরিস্থিতি যেরকম, মোহনবাগান দল অবশ্যই কিন্তু লিগ চ্যাম্পিয়ন হবে। অর্থাৎ পুরুষোত্তমান তিনি বলতে চাইছেন যে মোহনবাগান দল কেন চ্যাম্পিয়ন তা কিন্তু আজকে কেরালা এত ভালো খেলার পরেও 3-0 হারে দেখা গেছে। এইবারে শুনুন ম্যাচের পর কি বলছে মোহনবাগান কোচ হোজে মলিনা। আজকের মোহনবাগান জিতেছে সেটাতে কিন্তু খুশি মলিনা। তিনি বলছেন আজকে ছেলেরা দুর্দান্ত ফুটবল খেলেছে, এই জয়ের ফলে আমরা কিন্তু লিগ জয়ের আরও সামনে পৌঁছে গেছি এবং আজকের পারফরমেন্স দেখে কিন্তু এইটুকুনি বুঝতে পারছি যে আমরা সঠিক পথেই এগাচ্ছি। তিনি বলছেন আজকের রাতে কেরালার জয়টা শুধু এনজয় করব, কালকে থেকে আবার কলকাতায় উড়িষ্যা যেই ম্যাচটা আছে সেই ম্যাচে ফোকাস করব। আমরা জানি উড়িষ্যার ম্যাচটা আমরা জিতলে লিগ চ্যাম্পিয়ন হয়ে যেতে পারি, সেই ম্যাচটাকে আমরা ফাইনাল হিসেবে ধরতে হবে এবং তার থেকেও বেশি ওই ম্যাচটা কীভাবে জিতবো তার উপরে কিন্তু আমাদেরকে মনোনিবেশ করতে হবে। এদিন দলের ডিফেন্স নিয়ে মলিনা বলেন যে আমাদের দলে আজকে অ্যাটাকের পাশাপাশি ডিফেন্স চমৎকার হয়েছে। কেরালা আজকে প্রথম হাফে ভালো বল ধরে ফুটবল খেলছিল, আমাদেরকে বল ধরতে দিচ্ছিল না এবং আমরা প্রথম হাফে একাধিক মিসপাস করি, কিন্তু প্রথমে লিস্টন যেইভাবে বলটা কাটিয়ে নিজের দক্ষতায় জেমি ম্যাকলারেনকে পাস দিয়েছে এবং জেমি ম্যাকলারেন যেভাবে গোলটা করেছে এবং দ্বিতীয় গোলটা যেটা জেসন অসাধারণ পাস দিয়েছে এবং ম্যাকলারেন গোল করেছে, দ্বিতীয় নম্বর গোলটার পরেই কিন্তু কেরালার প্লেয়ারদের কিন্তু শোল্ডার ডাউন হয়ে গেছিলো। অর্থাৎ মলিনা তিনি কিন্তু বলতে চাইছেন যে মোহনবাগান যে দুটো গোল করে দেয় তারপর থেকে কিন্তু কেরালা হাল ছেড়ে দেয় এবং মোহনবাগানের এদিন অ্যাটাকের পাশাপাশি ডিফেন্সও চমৎকার হয়েছিল, এমনটা কিন্তু বলছেন মলিনা। মলিনা ম্যাকলারেনের পারফরমেন্স নিয়ে বলে ম্যাকলারেন আজকে যেই দুটো গোল করেছে সেটা তাকে আরও কনফিডেন্স দেবে, ও দেখালো যে ও কেন এত বড় প্লেয়ার। আশা করছি যে ভবিষ্যতে ও আরও বেশি গোল করবে।
তাহলে বন্ধুরা, ম্যাচের পর এটাই বললো মলিনা। এবারে শুনুন কী বললো player of the match Jamie Maclaren. Jamie Maclaren তিনি বললো যে অবশ্যই দুটো গোল করে ভালো লাগছে, তবে এখানেই আমাকে সন্তুষ্ট হলে চলবে না। আমি জানি ভবিষ্যতে আমি আরও গোল করব এবং সবথেকে বড় কথা আমি আজকে আমার দলকে জেতানোতে কন্ট্রিবিউট করতে পেরেছি, সেটাই সবথেকে ভালো লাগছে। এবং তিনি লিস্টন এবং জেসনের প্রশংসা করেন। তিনি বলেন যে লিস্টন আমি জানি ওর মধ্যে অনেক ভালো পোটেনশিয়াল আছে, ভবিষ্যতেও আরও পরিশ্রম করলে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবে, কিন্তু জেসন তিনি যে এত ভালো বল বাড়াতে পারেন সেটা আমি জানতাম না। আজকে সে নিখুঁত বল বাড়িয়েছে আমাকে, সেই জন্যই কিন্তু দ্বিতীয় গোলটা করতে আমার অনেকটা সুবিধা হয়েছে। এবং কেরালার সমর্থকরা জানে যে তারা টপ সিক্সে পৌঁছাতে পারবে না, তারপরেও যে এত সমর্থক তাদের খেলা দেখতে এসেছে এবং মোহনবাগানেরও এত সমর্থক কেরালায় খেলা দেখতে এসেছে, সেই জন্য আমি সকলকে জানাই ধন্যবাদ। তো বন্ধুরা, ম্যাচের পর কী বললো দুই দলের কোচ এবং প্লেয়ার সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আমরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।